নমস্কার বন্ধুরা, আমি গৌতম। আপনারা দেখছেন আপনাদের সবার প্রিয় ইউটিউব চ্যানেল Tube Goutam. আজ আপনাদের কাছে আমি তুলে ধরব ভারতবর্ষের প্রধানমন্ত্রীদের নাম ও কার্যকালের সময়সীমা। বন্ধুরা, আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, অবশ্যই আপনার ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগলো। জওহরলাল নেহেরু পনেরো আগস্ট উনিশশো থেকে সাতাশ মে উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। গুলজারিলাল নন্দা সাতাশ মে উনিশশো থেকে নয় জুন উনিশশো পর্যন্ত ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী ছিলেন। লাল বাহাদুর শাস্ত্রী নয় জুন উনিশশো থেকে এগারোই জানুয়ারি উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। ইন্দিরা গান্ধী চব্বিশে জানুয়ারি উনিশশো থেকে চব্বিশে মার্চ উনিশশো সাতাত্তর পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। মোরারজি দেশাই চব্বিশে মার্চ উনিশশো সাতাত্তর থেকে আঠাশে জুলাই উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। চৌধুরী চরণ সিং আঠাশে জুলাই উনিশশো থেকে চোদ্দই জানুয়ারি উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। ইন্দিরা গান্ধী চোদ্দই জানুয়ারি উনিশশো থেকে একত্রিশে অক্টোবর উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। রাজীব গান্ধী একত্রিশে অক্টোবর উনিশশো থেকে দোসরা ডিসেম্বর উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। বিশ্বনাথ প্রতাপ সিং দোসরা ডিসেম্বর উনিশশো থেকে দশই নভেম্বর উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। চন্দ্রশেখর দশই নভেম্বর উনিশশো থেকে একুশে জুন উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। পি ভি নরসিংহ রাও একুশে জুন উনিশশো থেকে ষোলোই মে উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। অটল বিহারী বাজপেয়ী ষোলোই মে উনিশশো থেকে একই জুন উনিশশো পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। এইচ ডি দেবে গৌড়া একই জুন উনিশশো থেকে একুশে এপ্রিল উনিশশো সাতানব্বই পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। ইন্দর কুমার গুজরাল একুশে এপ্রিল উনিশশো সাতানব্বই থেকে উনিশে মার্চ উনিশশো আটানব্বই পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। অটল বিহারী বাজপেয়ী উনিশে মার্চ উনিশশো আটানব্বই থেকে বাইশে মে দু পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। মনমোহন সিং বাইশে মে দু থেকে ছাব্বিশে মে দু পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। নরেন্দ্র মোদী ছাব্বিশে মে দু থেকে এখনও পর্যন্ত বর্তমানে প্রধানমন্ত্রী আছেন। এই ধরনের ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো। আবার দেখা হচ্ছে নতুন কোনো রোমাঞ্চকর ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো এবং পরিবারের খেয়াল রেখো। ধন্যবাদ।